এই জন্য আমরা সুন্নিদের একটা আকীদা, আমার নবী উম্মতে মুহাম্মদি মুহাব্বতে ডাক দিলে আমার নবী উম্মতের কাছে হাজির হয়। সুবহানাল্লাহ বলবেন না? বলে হুজুর কেমনে কেমনে উম্মতের কাছে হাজির হয়? নবীরা ইন্তেকাল করেছে নবী রওজা মুবারকে। না না না, আল্লাহ তাআলার কোরআন বলে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর কোরআন বলে নিশ্চয় নিশ্চয় যারা নবী, ওই নবীরা দুনিয়ার জমিনে যারা নবীর উম্মত ইমানদার যারা, তাদের জানের চাইতে আরো কাছে হলো আমার নবী। তো মুমিন তো একজন নাম, মুমিন যদি একই টাইমে কবরের মধ্যে তিন জায়গার মধ্যে হতাশাগ্রস্ত বিপদগ্রস্ত হয়, তাহলে আমার নবীজি ওই মুমিনদের কাছে থাকবে। মুমিন যদি একজন পুলসিরাত, একজন মিজান, একজন হাসরের ময়দানে থাকে, আমার নবী এই তিন জায়গার মধ্যে একই সময়ে উপস্থিত হয়ে যাবে। শুধু তাই নয় মুসলমানেরা মনোযোগ দিয়ে শুনবেন, আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নবীজি হাজির হওয়ার ক্ষমতা যে আল্লাহ তাআলা দিয়েছে, এটার আরেকটা প্রমাণ হলো, আমি আপনি যখন মারা যাব, এলাকার মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে একটা মানুষের কবরে রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে রাখে। আর রাসূল থাকে মদিনায়, হযরত পাড়া এলাকার মানুষ মারা গেলে, কুমিল্লা শহরের মানুষ মারা গেলে, বাংলাদেশের মানুষ মারা গেলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে মানুষটারে কবরে শোয়া দেয়। চিন্তা করে দেখেন, ওই রাসূল যদি মদিনা থেকে হযরত পাড়ার গোরস্থানে আসার ক্ষমতা না থাকে, তাহলে কেন রাসূলের মিল্লাতে দেয়? তার মানে বোঝা যায় রাসূল আসতে পারে বিদায় রাসূলের মিল্লাতে কবরে দেওয়া হয়। বলে হুজুর জানতে চাই, ওই রাসূল যে আসে, ওই রাসূল আসার ক্ষমতা দিল কে? মনে রাখতে হবে রাসূলকে আসার ক্ষমতা দিয়েছেন একজন, আপনারা বলেন তিনি কি? আর মুহাব্বতের আওয়াজে বলেন না তিনি কি? ওই আল্লাহ শুধু ক্ষমতা দেন নাই, এখন আসেন ওই আল্লাহ যে ওই রাসূলকে আসার ক্ষমতা দিলেন, আমাদের তো প্রয়োজন ওই রাসূল পর্যন্ত পৌঁছানো। তো আমরা কেমনে রাসূল পর্যন্ত পৌঁছাইব? রাসূল পর্যন্ত পৌঁছাইতে হইলে আমাদেরকে কিছু রাস্তা বের করতে হবে। আল্লাহ কোরআনে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন, যদি তোমরা আমি আল্লাহর এতাআত করতে চাও, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের এতাআত করো। ও আল্লাহ, আমরা আপনাকে পাই নাই, আপনার রাসূলকে পাই নাই। এবার আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, যদি তোমরা রাসূলের এতাআত করতে চাও, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা উলিল আমর যারা তাদের এতাআত করো, অনুসরণ করো। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ নবী গো আপনি বলেন না, তাহলে আমরা তো উলিল আমর কারা তাদের পরিচয় জানি না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলেন উলিল আমর হলো তিন প্রকার ব্যক্তি। নবী গো কারা তাদের পরিচয়টা বলেন না। কয় এক নাম্বার মিনান নাবিয়িনা নবীরা, দুই নাম্বার ওয়াস সিদ্দিকিনা সিদ্দিকরা, তিন নাম্বার ওয়াস শুহাদা শহীদরা, আর ওয়াস সালিহিন নেককার বান্দা যারা তারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নবী দেখি নাই, আমরা সিদ্দিক দেখি নাই, আমরা শহীদ দেখি নাই, তার মানে আমরা সলিহিনের জামানায় আসছি, মানে আমরা আল্লাহর ওলির জামানার মধ্যে চলে আসছি। হুজুর আমরা কেমনে আল্লাহর ওলির মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবো? আমাদের তো সিস্টেমটা একটু জানার প্রয়োজন। এই জন্য যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হয়, উলিল আমর যারা, সলেহিন যারা, আল্লাহর ওলি যারা, আমাদের প্রত্যেককে যে কোনো আল্লাহর ওলির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা লাগবে। হন আপনি পুরুষ, হন আপনি মহিলা, হন আপনি যুবক, হন আপনি ছোট, আপনি যদি আল্লাহর ওলির হাতে হাত দিতে পারেন, একটা নৌকাতে আরোহণ করলে মানুষ যেমন নদী পারাপার করতে পারে, ঠিক এমন ভাবে ওই মানুষটা যদি মুর্শিদের দরবারে যাইয়া আত্মসমর্পণ করে, ওই মানুষটা দুনিয়া থেকে কবর, কবর থেকে হাসর, হাসর থেকে মিজান, মিজান থেকে পুলসিরাত, আর পুলসিরাত থেকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।